সম্মানিত দিনী ভাই বোন, ইসলামী শরীয়তে লজ্জা একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিনিময় জান্নাত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। লজ্জাবোধ আল্লাহ তাআলার রয়েছে। আল্লাহ তাআলা অনেক সময় লজ্জা করেন, আবার সত্য কথা বলতে লজ্জা করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা ফামা ফাওকাহা। নিশ্চয় আল্লাহ তাআলা মশা মাছির মতো প্রাণীর দৃষ্টান্ত পেশ করতে লজ্জা করেন না। এতে কোনো সাধারণ মানুষ মনে করতে পারে যে এত বড় সত্তা, যিনি পরাক্রমশালী, যার শক্তির কাছে কেউ টিকে না, এত বড় সত্তা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসের উদাহরণ পেশ করবেন কেন? এইটা মানুষ মনে করতে পারে। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মশা মাছির মতো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রাণীর দৃষ্টান্ত উদাহরণ পেশ করতে লজ্জা করেন না। সুলাইমান আলাইহিস সালাম অনেক বড় ক্ষমতার অধিকারী ছিলেন, পশু প্রাণীর কথা বুঝতে পারতেন। তো তিনি একদিন সৈন্য সামন্ত সহ জিন সহ কোন এলাকায় যাচ্ছেন। তো অনেক দূর থেকেই পিপিলিকার নেতা পিপিলিকারাকে বলল যে তোমরা তোমাদের বাসায় লুকিয়ে যাও, সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্য সামন্ত নিয়ে আসছে, তিনি তোমাদের অনুভব করতে পারবেন না, পা দিয়ে ডলে দিবেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বলছেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। হে আমার প্রতিপালক, একটা ক্ষুদ্র প্রাণীর কথা বললো সেটা আমি বুঝলাম, তুমি আমার প্রতি এত অনুগ্রহ করেছ, তুমি আমাকে সক্ষম করো আমি যেন তুমি আমার উপরে যে অনুগ্রহ করেছো আর আমার বাপ দাউদের প্রতি যে অনুগ্রহ করেছো আমি যেন শুকরিয়া আদায় করতে পারি।
রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার উপরে এবং আমার বাপের উপরে যে তুমি অনুগ্রহ করেছ, এই অনুগ্রহের যেন শুকরিয়া আদায় করতে পারি এ ব্যাপারে তুমি আমাকে সক্ষম করো। সক্ষম না করলে তো মানুষ কিছু করতে পারবে না, করতে হলে তো কিছু সক্ষম হতে হবে।